আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গণহত্যার আসামিরা কিভাবে জামিন পাচ্ছে প্রশ্ন রিজভীর। এরপর জানিয়ে দিব ধানমন্ডি ৩২-এ আন্ডারগ্রাউন্ডে মিলল স্কুল ড্রেস, বাড়ছে রহস্য। এদিকে আওয়ামী লীগের আমলে কারাবরণকারী বিএনপি নেতাদের সংবর্ধনা। আরও জানিয়ে দিব আওয়ামী লীগের মানুষ মারার রাজনীতি আর চলবে না বলেছেন তাসমিয়া প্রধান। সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী আমলে চাকরিচ্যুত ১৫২২ পুলিশ সদস্য ফেরত পাচ্ছেন চাকরি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গণহত্যার আসামিরা কিভাবে জামিন পাচ্ছে প্রশ্ন রিজভীর। অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন রেখে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এ পর্যন্ত আওয়ামী লীগের ৫৭২ জন নেতা ও তাদের দোসরদের জামিন হয়েছে। ব্যবসায়ীকে অপহরণ করে ডিবি অফিসে নিয়ে ৬ কোটি টাকা চাঁদা আদায়ের চেষ্টার মামলায় গ্রেফতার ব্যক্তি ৩ দিনেই জামিনে মুক্ত হয়েছেন। তিনি সাবেক ডিবি প্রধান হারুনের সিন্ডিকেটের প্রধান এসএস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আবু সাদেক। গণহত্যার মামলায় আসামিরা কিভাবে জামিন পাচ্ছে, আমরা সরকারের কাছে সেটির স্পষ্ট ব্যাখ্যা জানতে চাই। শনিবার ৮ ফেব্রুয়ারি বিএনপির পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব কথা বলেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনার ফ্যাসিস্টদের সহযোগীরা এখন প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রয়েছে। যারা ৫ আগস্টের পরিবর্তনকে মনে প্রাণে মেনে নিতে পারেনি, এমন লোকদের চিহ্নিত করতে না পারলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সফল হওয়া কঠিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সব পদক্ষেপ সবার কাছে সাফল্য হিসেবে বিবেচনা নাও হতে পারে, কিন্তু এই সরকারের ব্যর্থতা গণতন্ত্রের পক্ষের শক্তির ব্যর্থতা হিসেবেই পরিগণিত হবে। এ কারণে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে সফল দেখতে চায়, কিন্তু সরকার নিজেদের সফল দেখতে চায় কিনা এটিও ভাবার বিষয় রয়েছে। সরকারের কর্মপরিকল্পনার রোডম্যাপ কম গুরুত্বপূর্ণ ইস্যু বাদ দিয়ে জনগণের নিত্যদিনের দুঃখ দুর্দশা লাঘবে অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ নেওয়া জরুরি।
ধানমন্ডি ৩২-এ আন্ডারগ্রাউন্ডে মিলল স্কুল ড্রেস, বাড়ছে রহস্য। ভারতে অবস্থান করে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে বক্তব্য দেওয়ায় রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়িতে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। অভিযানের এক পর্যায়ে বাড়িটিতে আয়নাঘর রয়েছে বলে দাবি করা হয়। ক্রমেই এ রহস্য আরও ঘনীভূত হচ্ছে। ছাত্র জনতার দাবি, বাড়িটির নিচে বহুতল রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, মাটির নিচে থাকা একাধিক তলা রহস্যজনকভাবে পানি দিয়ে ভরা রয়েছে। গত শুক্রবার থেকে শেখ মুজিবের এ বাড়ির আন্ডারগ্রাউন্ডে আয়নাঘর রয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। দাবি করা হয়, সেখানে মানুষের মাথার চুলও মিলেছে। বিষয়টি নিয়ে নেটিজেনদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। বিষয়টি নিয়ে অনেকে নানা মন্তব্য করছেন। কেউ কেউ আবার ঘটনার সত্যতা যাচাই করে আইনশৃঙ্খলা বাহিনীকে দ্রুত তদন্তের আহ্বান জানাচ্ছেন। এদিকে শনিবার ৮ ফেব্রুয়ারি একটি বেসরকারি গণমাধ্যমে প্রতিবেদনে ভবনটির আন্ডারগ্রাউন্ডের তত্ত্ব উঠে এসেছে। সেখানে ক্যামেরায় কক্ষগুলোয় স্কুল কলেজের ছাত্রদের প্যান্ট, ব্যাগ, জুতার দেখা মিলেছে। এগুলোকে জুলাই আন্দোলনে নিহত স্কুল কলেজ শিক্ষার্থীদের লাশ গুম করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন প্রত্যক্ষদর্শীরা। তারা ঘটনার সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তিরও দাবি জানিয়েছেন। আওয়ামী লীগের আমলে কারাবরণকারী বিএনপি নেতাদের সংবর্ধনা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে কারাবরণকারী বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাদের সংবর্ধনা দেয়া হয়েছে। শনিবার ৮ ফেব্রুয়ারি যশোরের বাঘারপাড়া উপজেলার ৭ নং দরজাহাট ইউনিয়নে ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এছাড়া ইউনিয়ন বিএনপির কমিটির পরিচিতি সভা এবং দুস্থদের মাঝে কম্বল বিতরণ করা হয়। ৭ নং দরজাহাট ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শাহজাহান মোল্লার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক হাফিজুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব। আওয়ামী লীগের মানুষ মারার রাজনীতি আর চলবে না বলেছেন তাসমিয়া প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান বলেছেন, আওয়ামী লীগের ইতিহাস দেশের মানুষ এবং গণতন্ত্রকে হত্যা করার ইতিহাস। পতিত আওয়ামী লীগ নতুন করে আবারও ষড়যন্ত্র করছে দেশের বিরুদ্ধে। সব ষড়যন্ত্রকে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগের মানুষ মারার রাজনীতি বাংলাদেশে আর চলবে না। শনিবার ৮ ফেব্রুয়ারি বিকেলে জাতীয় প্রেসক্লাবে যুব জাগপার উদ্যোগে রেমিটেন্স যোদ্ধা ও প্রবাসীদের জুলাই বিপ্লব শীর্ষক আলোচনা সভা এবং দলের যুক্তরাষ্ট্র শাখার সভাপতি ASM Barkatullah ভূঁইয়ার সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তাসমিয়া প্রধান বলেন, জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশের মানুষদের সঙ্গে প্রবাসীরাও সাহসী ভূমিকা রেখেছে। তাদের প্রতিবাদ এবং রেমিটেন্স বন্ধের যুদ্ধ আমাদের অনুপ্রাণিত করেছে। অথচ প্রবাসীদের সুযোগ সুবিধার ব্যাপারে অন্তর্বর্তী সরকার উদাসীন। সৌদি আরব সহ বিভিন্ন দেশের প্লেনের টিকিটের মূল্য সিন্ডিকেটের মাধ্যমে আকাশচুম্বী হয়েছে, দেখার কেউ নেই। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, কঠোর হস্তে আওয়ামী ষড়যন্ত্র রুখে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করুন, গণহত্যার বিচার আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টেনে ধরুন, সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করুন, নিরাপত্তা ব্যবস্থা সুদৃঢ় করুন, দেশের মানুষের কাঙ্ক্ষিত ভোট এবং ভাতের অধিকার ফিরিয়ে দিন। আওয়ামী আমলে চাকরিচ্যুত ১,৫২২ পুলিশ সদস্য ফেরত পাচ্ছেন চাকরি। সাবেক স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে চাকরি হারানো ১,৫২২ পুলিশ সদস্য তাদের চাকরি ফেরত পাচ্ছেন। বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশ সদর দপ্তরের AIG Inamul Haque Sagar. Police সদর দপ্তর জানিয়েছে, বিগত সরকারের আমলে বিভিন্ন কারণে চাকরিচ্যুত পুলিশ সদস্যদের চাকরিতে পুনর্বহাল সংক্রান্ত ১,৫২২টি আবেদন পুলিশ হেডকোয়ার্টার্সে গৃহীত হয়। আবেদনকারীদের মধ্যে ১,০২৫ জন কনস্টেবল, ৭৯ জন নায়েক, ১৮০ জন এএসআই বা এটিএসআই, ২০০ জন এএসআই বা সার্জেন্ট বা টিএসআই, ১০ জন ইন্সপেক্টর এবং ২৮ জন নন পুলিশ সদস্য। চাকরি হারানো পুলিশ সদস্যদের চাকরিতে পুনর্বহাল সংক্রান্ত আবেদন পর্যালোচনার জন্য গত বছরের আগস্টে একজন ডিআইজির নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়। ওই কমিটি ইতোমধ্যে সুপারিশ সহ প্রতিবেদন জমা দিয়েছে। যারা আপিল ট্রাইব্যুনালে জয়ী হয়েছেন তাদের চাকরিতে পুনর্বহালের জন্য পুলিশ হেডকোয়ার্টার্স থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে।